আজকে আমার এই যে এই বাড়িটা মোটামুটি ব্রিকওয়ার্ক কমপ্লিট, এবার আমরা ছাদ ঢালাই দেবো। ছাদ ঢালাইয়ের আগে আমাকে ছাদের shuttering করতে হবে, তাই আমরা আজকে shuttering চেক করতে এসেছি। shuttering চেক করতে আসার পরে আমার প্রথম কাজ হলো আমার বিমের যে সাইজগুলো আছে সেগুলো ঠিকঠাক আছে কিনা চেক করা। বিমের যে লেন্থ আছে, আমরা আমরা যা লেন্থ বলেছি বিমের সেইভাবে বিম আছে কিনা সেটা চেক করব। আর যেহেতু আমার এখানে খালি ক্যান্টিলিভারের জন্য বিম হবে সেই জন্য পুরো জায়গায় বিম দরকার নেই, আমার এটা লোড বেয়ারিং ওয়াল আছে। আর আরেকটা জিনিস হলো যে আমার কাঠ, কাঠগুলো পচা নাকি ঠিকঠাক, কাঠগুলোর পরিস্থিতি কেমন। এই যে আমার কিছু কাঠ আছে খুব খারাপ, এগুলোকে আমি এক্সচেঞ্জ করতে বলেছি, উনি পরে এক্সচেঞ্জ করে দেবে। আর হলো আপনার এগুলো মোটামুটি এগুলো দেখার। আর মেন যে ভাইটাল জিনিস হলো সেইটা আমার নিচে গিয়ে নিচটাকে চেক করতে হবে, ঠিক আছে? কেন কি উপরটা যা হয়েছে হয়েছে, লেভেল ঠিক আছে, আর ছাদের যে লেভেলগুলো সেগুলো পরেও করা যায়, এখনও করা যাবে। এবার হলো আমার নিচের কাজ। এই যে আমার নিচে যে ইয়েগুলো আছে, পোস্টগুলো আছে, এগুলো ঘন ঘন হতে হবে। তারপরে নিচের যে আমার বাটামগুলো মানে বিমগুলো আছে ওগুলো যেন ঠিকঠাক থাকে। মেন কাজ হলো আমার এইটা। আর এই যে তার নিচে যে পজিশানগুলো আছে খুঁটির, মানে যে পোস্টগুলো আছে, সেই পোস্টের নিচে কখনো পোস্টকে আমি মাটির উপর রেস্ট করাবো না। আর হলো আমার এই যে পোস্টের উপরটা আমি কখনো কাঠের উপরে দেবো না। কোনো একটা মানে ডাইরেক্ট যে উপরের যে কাঠটা থাকে পঁয়ত্রিশ এমএম বা তিরিশ পঁচিশ এমএমের, সেটার উপর দেবো না। নিচে যে যে বিম টাইপের যে কাঠগুলো আছে, রানারগুলো আছে, ওইটার উপরে আমাকে দিতে হবে। নিচেও তাই, নিচে মাটির উপরে পোস্টকে আমি রেস্ট করাবো না, বা ইট দিয়ে দেবো। বেশিরভাগ ক্ষেত্রে আমার ইট দেওয়া ভালো। আর ঘন ঘন পোস্ট হতে হবে, একটার সাথে একটা, মানে আবার টাই করতে হয়। যেহেতু আমার এখানে স্টিলের পোস্ট আছে সেই জন্য টাইয়ের অপশান নেই, কিন্তু বাঁশ হলে একটার সাথে আরেকটাকে আবার অ্যাডিশনাল কাঠ দিয়ে টাই করতে হয়। এই নিচের shuttering টা আমাকে ভালোভাবে চেক করতে হবে, কেন কি অনেক ক্ষেত্রে দেখা গেছে shuttering য়ের পরে মানে ঢালাইয়ের সময় ফেল করে, সেটা মেইন হলো এই shuttering. আর ঢালাইয়ের সময় আরেকটা জিনিস, আমাকে একজন লোককে রাখতে হবে, দুজন লোককে রাখতে হবে, যে একজন মানে খুঁটি যদি ঢালাইয়ের সময় যদি পোস্টগুলো নড়ে যায় সেগুলোকে মেনটেন করার জন্য নিচে দুজন লোক রাখতে হয়।